ও তোর বাসরে ঘরে মরবে পতি হবি পড়ে ও তুই কেন এলি সরোবরে বেহুলা সুন্দর জল তরু তলে কৃষ্ণ যে ওই মুরলি দিল টান, শোনে যত বজর গোপী না ধরে পরাণ, সাজের বেলায় যমুনা জল আনতে বলে কে, সাজের বেলায় যমুনা।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় রাজ্য সরকারের বিশেষভাবে সহায়তায় আয়োজিত এই পটচিত্র মেলা বিগত বছরের সাফল্যের কথা মাথায় রেখে বর্তমান বছরে পশ্চিমবঙ্গ সরকার এই মেলা দুই বা তিন দিনের পরিবর্তে আট দিন ব্যাপী আয়োজন করেছেন।
আমরা বালি হয়ে গেছিলাম হাওড়া। যে যেখানেই থাকো না কেন সোজাসুজি হাওড়া চলে আসবে। বালির থেকে হাওড়া যাওয়ার দরকার নেই, যার যেভাবে সুবিধা সে সেভাবে চলে আসবে। হাওড়া থেকে
বা ট্রেনে ভ্রমণের সময় অনুগ্রহ করে সবসময় ফেস মাস্ক পরুন। অন্যথা মাস্ক না পরার জন্য জরিমানা করা হবে।
হাওড়া থেকে টিকিট কেটে নেবে বালিচকের। বালিচকে যাওয়ার জন্য মেদিনীপুর লোকাল যাবে, খড়গপুরও যাবে। লোকাল দেখে উঠবে, পঁচিশ টাকার টিকিট, এক্সপ্রেসে উঠলে হবে না। এবার মেদিনীপুর লোকাল সবথেকে বেশি অ্যাভেলেবেল, আধা ঘন্টা অন্তর অন্তর মেদিনীপুর লোকাল থাকে। ভোরবেলা থেকে শুরু করে সারাদিন থাকে, একদিনে গিয়ে চলে আসা যাবে এখান থেকে। আমরা একদিনে গিয়ে চলে আসলাম। আমরা সকালবেলা বেরিয়েছি দশটার সময়, রাত দশটায় চলে এসেছি। বালিচক পুরো ফাঁকা এরকম স্টেশন আছে। হুম, আমরা পৌঁছে গেছি বালিচকে। দুপুরবেলায় পৌঁছে গেছি আমরা আড়াইটার দিকে। এখান থেকে বেরিয়ে এই ডান সাইড থেকে বেরিয়েই এমনি বাস পেয়ে যাবে। বাস পেয়ে সোজা চিত্রপট, চিত্রপটে চলে যাবে। বাসে যেতে মাত্র নেবে হলো পঁচিশ টাকা থেকে তিরিশ টাকার মধ্যে। আমরা যাওয়ার সময় তিরিশ টাকা দিয়েছি, আসার সময় পঁচিশ টাকা নিল। ঠিক আছে, যার যেমন ইচ্ছা, পাঁচ টাকা দশ টাকা কম বেশি থেকে যায় আসে না। টোটাল দুশো সত্তর টাকায় পুরো ঘোরা হয়ে গেছে আমার। টোটাল দুশো সত্তর টাকায় বিকেলবেলা অনেক কিছু খাওয়া দাওয়া হয়েছে, দারুণ মজা হয়েছে। এই মেলার থেকে সব কিছুই খেয়েছি, কিছুই বাদ দিইনি, ফুচকা বাদ দিয়ে সবই খেয়ে নিয়েছি। আর পাঁপড় তো খেয়েছি দুবার, আরও পাঁপড় খেলাম। ঠান্ডা পড়েছে প্রচণ্ড এখানে। আর সন্ধ্যের পরে এখানে পাঁপড় গরম গরম ভাজছে চোখের সামনে। আর এখানে এই গ্রামের এরাই বাসিন্দা, এই বাসিন্দারা নিজেদের ঘরের সামনে এইভাবে সব চিত্রপট নিজের হাতে আঁকা, যত ছবি আছে সবই হাতে আঁকা। এগুলো আছে তেল রঙের আঁকা, সমস্ত তেল রঙের কাজ আছে। হুম, কিন্তু এগুলো আসল চিত্রপট না, এগুলো এ ছোট ছোট ঘরে নানা রকম সাজানোর জিনিস, প্লেট, কাপ, গিটার, জামা কাপড় ঝুলানোর জিনিস, নানান রকমের জিনিস এখানে আছে। চিত্রপট হয় হলো লম্বা একটা দেখবে কাপড়ের মতো, এই যে পেছন সাইডটা ঝোলানো রয়েছে গোটানো, ওগুলো হলো চিত্রপট ছিল। আর এগুলো সব ছোট ছোট আর্ট আছে, যে যার ঘরের জন্য নিতে পারো। হুম।
মাটির আর ওই কাগজের ওপরে মাটি আর গোবর লেপন লেপন দিয়ে তারপরে ছবি আঁকা হতো।
হ্যাঁ, এখনো হয়।
আমরা এগুলো বইয়ে পড়েছি, মানে ওই মনসামঙ্গল।
মনসা মঙ্গল শুনবে আগে? মনসা মঙ্গল, মনসা মঙ্গলের দিকে টান রয়ে গেছে, শুনিস আমি শোনাবো।
না, এটাই শোনাও।
আচ্ছা, রাধা কৃষ্ণ।
মনসামঙ্গলটা এই টুয়েলভ ব্যাগে পড়িয়েছিলাম,
হ্যাঁ,
সব ছিল না,
মনসা মঙ্গল এই যে ছোট করে রেখেছি, অনেক বড় পট তো মনসা মঙ্গলের, ছোট ছোট করে রেখেছি।
গল্প বলে বলে ওই তো পড়াতাম।
এটা রাধা কৃষ্ণ শুন, এটা দুর্গা, দুর্গাও শুনতে পারো, ছোট ছোট একটু একটু গান শুনতে পারো।
হ্যাঁ, রাধা
এই রংগুলো তোমরা ভিডিও করছো? আচ্ছা বন্ধ করে নাও, এটা তুমি একাও করতে পারো। এই রংগুলো কিন্তু গাছ পাতার রং, কাঁচা হলুদ, হলুদটা কাঁচা হলুদের রস থেকে, সবুজটা শিম পাতার রস থেকে, লালটা লটকন গাছের ফল থেকে, মানে যেটা আমরা জাফরান ভাবে ইউজ হতো আগে, এখন তো রং বাড়িয়ে গেছে, রং নয়, যেটা জাফরান ভাবে করতাম। আর সাদাটা পুকুরের ঘুষু মাটি থেকে, হ্যাঁ, আর নীলটা অপরাজিতা ফুল থেকে, কালোটা আগে আমরা চাল ভেজে গুঁড়ো করে করতাম, এখন চিপনি কালো, হ্যাঁ, আর সঙ্গে কিন্তু বেলের আঠা রয়েছে।
চিমনির কাগজে।
আর খয়েরিটা আমাদের সেগুন পাতার রস থেকে, হ্যাঁ, সেগুন পাতার রস থেকেও হয়।
আচ্ছা,
আর এই ঘুঁটে ছাইটা, এই যে এটা দেখছো, এটা ঘুঁটে ছাই, উনুনে রান্না হয়, ঘুঁটে দিয়ে দিলে যে ছাইটা বেরোয়, সঙ্গে, হ্যাঁ, সঙ্গে কিন্তু বেলের আঠা।
হ্যাঁ, হুম, সেটা ওই কালারের
পটচিত্র সবসময়ের জন্যই কিন্তু এই রঙই।
সঙ্গে সঙ্গে বেলের আটা না দিলে ওই এগুলো রঙগুলো বসে না।
হ্যাঁ হ্যাঁ, ওখানে করে দিয়েছে। হ্যাঁ, সাজের বেলায় যমুনার জল আনতে বলে কে, সাজের বেলায় যমুনার জল, না জানি কোন কালার সাথে মন মজেছে, কদম গাছের তলায় আবার বংশী বাজায় কে, সাজের বেলায় যমুনার জল আনতে বলে কে, সাজের বেলায় যমুনার জল। চূড়োটি বেঁধেছেন ঠাকুর ময়ূর পঙ্খী দিয়া, আর নানা জাতে বজের মালা চূড়োয় বেড়িয়া, সাজের বেলায় যমুনার জল আনতে বলে কে, সাজের বেলায় যমুনার জল, না জানি কোন কালার সাথে মন মজেছে, কদম গাছের তলায় আবার বংশী বাজায় কে, সাজের বেলায় যমুনার জল আনতে বলে কে, সাজের বেলায় যমুনার জল। তরুতলে কৃষ্ণ যে গো মুরলি দিল টান, আর শুনে যত বজে গোপীনাথ ধরে পরাণ, কেহ নাচে কেহ গায় কেহ বলে হরি, আর ভবের ভাবিতা রাধে ধুলাই গড়া গড়ি।
জলানিতে যান গো রাধে ঘোমটা টানিয়া, আর ঠামুকে ঠুমুকে চলে কৃষ্ণ বিনোদিয়া। হস্ত মাঝে পুকুর ঘাটে কানাই দেখা দিল, আর কানাইয়ে দেখিয়া রাধে ঘোমটা টানিল। সেই দেখিয়া কৃষ্ণ তখন কহিছে বচন, আর আমায় দেখে দাও ঢাকা কিসের কারণ? বলে সম্পর্কে ভাগনা রে আমি তোর মামি, আর আমার সঙ্গে করো ঠাট্টা নির্লজ্জ কানাই। বলে আসুক দেখি আইন ঘোষ ভাঙবো রে তোর ভুল, আর বেচাবো গুয়ালের গরু দর্প করবো চুল। বলে যাক পাছে মোর গরু বাছুর চুরি করে নেব, আর তোমার মতো সুন্দরী মামি কোথায় গেলে পাবো? বলে পরের রমণী দেখে কেন করো হিয়া, আর ঘরে গিয়ে বলো বাবারে বিয়ের লাগিয়া। বলে বিয়ে হতে গেছিলাম রাধে বিধি দিল বাধা, আর দেখে শুনে করব বিয়ে যার নাম রাধা। বলে পরের রমণী দেখে লোভ কেন করো, আর গলায় কলসি বেঁধে জলে ডুবে মরো। বলে কলসি কিনিতে রাধে কোথায় পাবো কড়ি, আর গলায় বাঁধিতে রাধে কোথায় পাবো দড়ি। ওই তো আমার প্রেম তরঙ্গ, ওই তো যমুনা, ওই অঙ্গে দেব ঝাঁপ করেছি বাসনা। বলে কালো কালো বলিস না রে বিশু বানুছি, আর বিধাতা করেছেন কালো আমি করব কি? কালো যে যমুনার জল সর্বলোকে খায়, আর কালো মেঘে জল হলে জগৎ জুড়ায়। এত বলে কৃষ্ণ তখন করে মনস্তাপ, হাতেরও বাঁশিকে বলে হরে কালো সাপ। কালো সাপ হয়ে বাঁশি রাস্তাতে রহিল, আর বাম পায়ে জোরে রাধের ডান পায়ে গেল। চলিতে চলিতে রাধে গিয়া পড়িল, আর কৃষ্ণেরই নাম ধরে ডাকিতে লাগিল। যাহা চেয়েছিলে কানাই তাহাই দেব আমি, আমায় খেলো কালো সাপে ভালো করো তুমি। এত শুনে কৃষ্ণ তখন হাসিতে লাগিল, আর তুমি যে গহলার মেয়ে দর্প কোথায় গেল? এত শুনে কৃষ্ণ তখন পাল্টা দুই ছাড়ে, সত্য করে বল গো রাধে বিষ কত দূরে। বিষ নয় রাধিকা দোষী হয়ে ওঠে, আর আইনকে দেখে কৃষ্ণ কালীতে সেজেছে। কাজ বেড়া কাঞ্চনপুর কাঞ্চন বেড়ার মাঝে রাধা কৃষ্ণ দুই অঙ্গ মিলন হয়েছে। এইখানেতে শেষ করিলাম কৃষ্ণের বন্দনা, আর নামটি আমার মিনু চিত্রকর, নয়া পিংলা হয় ঠিকানা। গেলি সরোবরে বেহুলা সুন্দরী, ও তোর পায়ের জল মোর গায়ে পড়িল আমি বিষহরি।
ও তুই কেন এলি সরোবরে বেহুলা সুন্দরী,
ওই যে
এবার
ও তোর বাসরি ঘরে মরবে পতি হবি পড়ে রাড়ি।
এটাই এটাই।
ও তুই কেন এলি সরোবরে বেহুলা সুন্দরী। মনসা জগতে গৌরী জয় বিষহরি, আর কত কুলে জন্ম মায়ের মনসা কুমারী। নাগের হলো খাট পালঙ্ক নাগের সিংহাসন, আর মঙ্গল বড়ার পৃষ্ঠে দেবীর আসন। তরজে গরজে বেনা মচড়ায় দাড়ি, আর কাঁধে করে নিল বেনা হেতলের বাড়ি। যদির বিটি হেমমিত লাগাল যদি পাই, মারিব হে তালের বাড়ি কম্বর গুচাই। সেই গাল বিষহরি আপনি শুনিল, আর কোদ করে চাঁদ বেনার ছয় পুত্র খেলো। ছয় পুত্র খেয়ে ছয় বধূ হইল রান, আর জন্মে নাহি দিল বেনা কড়ার পুষ্পদান। আছে রে কোলের পুত্র দুর্লভ লক্ষিন্দর, আর তার বিয়ে দিতে চলো নেচনি নগর। নেচনি নগরে খর্গ অমূল্য বেনানি, আর তার মেয়ের নাম রেখেছে বেহুলা লাচনি। সম্বন্ধ করিতেন গেল দনাদন বুড়া, আর পান খেয়ে দাঁত করেছে মরিচের গুড়া। বিয়ে হলো লক্ষিন্দর পালকিতে চড়িল, আগড়ি পিছড়ি বেহলার কাঁধে করে নিল। সাঁতালি পর্বতে আছে লোহার বাসর ঘর, আর তায়ে শুয়ে নিদ্রা যায় গো কান্ত লক্ষিন্দর। বলে সুতার সঞ্চয় কালিনী মেরে সাদাইল, আর লক্ষিন্দরের রূপ দেখে ভাবিতে লাগিল। এহেন কাঞ্চন শরীর কোন খানে খাবো, আর দেবগণে জিজ্ঞাসিলে কি বলে বলিব। চন্দ্র সূর্য সাক্ষী রেখে মারিল কামড়, আর বিষের জ্বালায় জেগে ওঠে কান্ত লক্ষিন্দর। ওঠো না গো ওগো রামা সাহেব নার্জি, আয় আমায় খেলো কালো সাপের তোমায় লোকি। কন্যা যে জাগিয়াছিল নিশা ভোর রাতে, আর সাপের টিকি আমারে সুবাদের জাতি। লেজ কাটা গেল কালিনী আড়ায় আঙুল, আর সাপিনী তালায়ে যাই গো ব্যথায় আকুল। দৌড়ে গিয়ে নেড়া সদাগরে কয়, আর তোমার পুত্র মারা গেছে শুনেন মহাশয়। বেশ হলো আমার পুত্র লক্ষিন্দর মরিল, আর দুই হাত তুলে বুড়ো নাচিতে লাগিল। কতক্ষণ হবে রে নেড়া রজনী প্রভাত, আর চ্যাগ মাছ পোড়া করে খাবো পান্তা ভাত।
যাও না গো শ্বশুর তোমার মুন্ডে পড়ুবা, আর এত ঠাকুর থাকতে কেন মনসার সঙ্গে বাদ। দিয়েছিলে শাখা শাড়ি লও খসাইয়া, আর কলার বান্নাসে শ্বশুর লও সাজাইয়া। একখানি রাম কলার গাছকে তিন খাদি করিল, আর বাঁশের গজাল মেরে বেহুলা ভাসিল। ভাসিতে ভাসিতে বেলা কতই দূরে গেল, আর তমলুকের ঘাটে বান্না ফেলিতে লাগিল। নিতাই ভবানী কাপড় কাচে তমলুকের পাটে, আর বেহুলা কাপড় কাচে তমলুকের ঘাটে। দুই লোকের কাপড় খানি শুকাইতে দিল, আর বেহুলার কাপড় খানি উজ্জ্বল হইল। দিলাম বেটি বর বেহুলা দিলাম তোরে বর, আর ছয় ভাসুর স্বামী নয়ে যাও শ্বশুর ঘর। সাত ডিঙ্গা সাজাইল মনের হরসে, আর মোরা স্বামী বাঁচতে বেহুলা তবে গেল দেশে। এইখানেতে শেষ করিলাম মনসার বন্দনা, আর নামটি আমার মিনু চিত্রকর, নয়া পিংলা হয় ঠিকানা। আর
কারণ ওই বেহুলা স্বর্গে নাচ করবে,
হ্যাঁ, ওটা বয়ারে আসবে।
তবে তো ওই দেবতারা হচ্ছে পছন্দ হবে।
ওই তো, হ্যাঁ, দেবপুরে গেল বেহুলা, ওই যে ব্রহ্মা বিষ্ণু শিবের কাছে বর চেয়ে নিল। দিলাম বেহুলা বর তোমারে দিলাম, তোরে বর, সাত
দিদি, আপনারা এতে কি রং ব্যবহার করেন?
এগুলো আমাদের গাছ পাতা রং, সব নিজেরা।
গাছপাতা রং সব নিজেরাই বানান?
এগুলো তো কেনা রং। মুসলমান এক মায়ের সন্তান, মারাম মুরুম বলে সাঁওতালে, খ্রিস্টান তারাই আবার গড বলে বলে। ও আবার মুসলমানে আল্লাহ বলে, হিন্দু বলে ভগবান, এক মায়ের সন্তান আমরা মানব জাতি, এক মায়ের সন্তান। তাই ধর্ম নিয়ে করছে রাজনীতি, এসব কথা ছেড়ে সবাই করুন সম্প্রীতি। ও আবার যে ঈশ্বর সেই প্রকৃতি, ও আবার যে ঈশ্বর সেই প্রকৃতি, প্রমাণ তো দিচ্ছেন বিজ্ঞান, এক মায়ের সন্তান আমরা মানব জাতি, এক মায়ের সন্তান।
সব রকম রাখতে হবে, এইসব কাজে রাখে। এখানে তো অনেক মুসলিম কাস্টমার থাকে, মানে এইসব কাজ ওরা ব্যবহার করে না।
এটা হাতে?
হ্যাঁ, দেখে তো বোঝা যাচ্ছে। এটা মাছের বিয়ে আছে।
হুম।
এই তো কালকে ফিরছি শান্তিনিকেতন, তার আগে ছিলাম দুর্গাপুজোর সময় ছিলাম ওই কলকাতাতে, আবার চব্বিশ দিনের জন্য।
আমাদের এলাকার তুলে দেওয়া হয়েছে। সেই প্রসঙ্গে সহযোগিতা এবং আমাদের এলাকায় পটচিত্রকারী বন্ধুরা নিজ নিজ বাড়িতে পটচিত্রের প্রভাব তুলে পেরেছেন।
আমরা যে মঞ্চে আছি একটু তুলছিস তো?
তাই আপনারা যে সমস্ত দর্শক বন্ধুরা কিংবা পর্যটক হতে এসেছেন, আপনাদের উদ্দেশ্যে জানাই, আপনারা আমাদের পটচিত্র মেলা এবং পটচিত্রের যে আপনারা পরিদর্শন করুন। আমাদের পটচিত্র শিল্পীদের সাথে বিভিন্ন বিষয়ে ভাবের আদান প্রদান করুন এবং যদি কয়েকজন বলতে পারেন তাহলে পটচিত্রের সামগ্রী সংগ্রহ করুন। সর্বোপরি পটচিত্র শিল্পীদের আর্থসামাজিক ব্যবস্থার উন্নয়নে বিশেষভাবে সহযোগিতা করে থাকে। সেই সঙ্গে সঙ্গে প্রত্যহ আমাদের মূল সাংস্কৃতিক মঞ্চে রয়েছে বিভিন্ন ভিন্ন ধরনের লোক সাংস্কৃতিক অনুষ্ঠান। আজকে রয়েছে দশটায় রয়েছে পটচিত্রের প্রদর্শনী এবং গান। সেই সঙ্গে সঙ্গে সন্ধ্যা ছটায় আদর্শ ভূমি সোনার যুগের গান পরিবেশনায় অজয় মিত্র এবং সহযোগী শিল্পী অজয় দে এবং সহযোগী শিল্পীবৃন্দ সুদূর বর্ধমান থেকে আগত এবং অন্যান্য শিল্পীবৃন্দ তারা পরিবেশন করবেন সোনার যুগের বিখ্যাত কিছু গান। দু হাজার চব্বিশ সালের দিনগুলো পেরিয়ে একেবারে অন্তিম সময়ে অন্তিম লগ্নে পৌঁছেছি। আর মাত্র কয়েকটি মুহূর্ত অতিক্রান্ত হলেই আবার একটি নতুন বছরে আমরা পদার্পণ করব। তাই বিগত বছরের সমস্ত হতাশা, সমস্ত দুরাশাকে দূরে সরিয়ে রেখে নতুন বছর যেন সবার ভালো কাটে, আনন্দ কাটে, মঙ্গলময় ঈশ্বরের কাছে তাই কামনা করি।
ভালো লাগছে মনে হয়, ভাইয়ের ছবি তুলছে বারবার।
আগমনের সন্ধিক্ষণে পশ্চিমবঙ্গের সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় রাজ্য সরকারের বিশেষভাবে সহায়তায় আয়োজিত এই পটচিত্র মেলা বিগত বছরের সাফল্যের কথা মাথায় রেখে বর্তমান বছরে পশ্চিমবঙ্গ সরকার এই মেলা দুই বা তিন দিনের পরিবর্তে আট দিন ব্যাপী আয়োজন করেছেন। আজ এই মেলার পঞ্চম দিন। এই পঞ্চম দিনের এমন
জল তরু তলে কৃষ্ণ যে ওই মুরলি দিল টান, শোনে যত বজর গোপী না ধরে পরাণ। সাজের বেলায় যমুনার জল আনতে বলে কে, সাজের বেলায় যমুনা। রমণী দেখে লোভ কেন করো, গলায় কলসি দিয়ে জলে ডুবে মরো। বেলায় যমুনা জল আনতে বলে কে, সাজের বেলায় যমুনা জল। কালো কালো বলিস না রে বিশু ভানুরজি, বিধাতা করেছে কালো আমি করবো কি? সাজের বেলায় যমুনা জল।
হাতের কাজ নিলে খুশি হতাম, কিছু একটা পাখাটাই নিয়ে যাও, এইটা আজ দুদিন পরে দরকার হবে।
দেবো না রে।
ওতে তো গোল রুল।